হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে রান্না করতে চলে আসলাম। একসাথে আজকে তিনটে রান্না করব। প্রথমেই রান্না করব নিরামিষ লাউ। দেখো দিয়ে দিলাম শুকনা মরিচ, সর্ষা, তেজপাতা, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব কেটে রাখা লাউগুলো, দিয়ে দিব লবণ। দেখো লাউটাকে আমি ঢেকে রান্না করব। দেখো ঢাকনাটা তুলে একটু কাঁচামরিচ দিলাম। দেখো লাউটা রান্না হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব একটু ধনিয়া পাতা। যেহেতু নিরামিষ রান্না, ধনিয়া পাতাটা না দিলে খেতে ভালো লাগবে না। তো লাউটা নামিয়ে নিব। বন্ধুরা দেখো লাউটা তো নামিয়ে নিলাম, এখন ভেজে নিব লাউ আলুর চোকলা। দেখো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি আজকের রান্নাগুলো সব নিরামিষ, তাই পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। জিরা দিয়ে দিলাম, হলুদ দিলাম, লবণ, কাঁচামরিচ দিলাম। আমি একটু জল ব্যবহার করব, যেহেতু লাউয়ের চোকলা একটু সিদ্ধ হতে হবে। আমি আগে সিদ্ধ করে নেইনি, জল দিয়ে ঢেকে দিব। দেখো ঢাকনাটা তুলে দিলাম। আলু আর চোকলা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিব সুন্দর করে ভাজার জন্য, যাতে ভাজিটাতে একটুকু জল না থাকে। দেখো ভাজিটা প্রায় হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখো ভাজিটা নামিয়ে নিব। দেখো ভাজিটা নামিয়ে নিয়েছি। এখন আর একটা রান্না বসাবো। এতক্ষণ দুটো রান্না হলো, আর একটা রান্না করব ভেন্ডি ভাজি। দিয়ে দিলাম পাঁচফোড়ন, হলুদ দিয়ে দিলাম, দেখো দিয়ে দিলাম ভেন্ডিগুলো, দিয়ে দিলাম মরিচ, লবণ দিলাম। দেখো ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে। ভেন্ডি ভাজিটা এরকম সবুজ সবুজই রাখবো। দেখো তো বন্ধুরা, আমার একসাথে তিনটি রান্না, নিরামিষ রান্না, তোমাদের কেমন লাগলো? লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে অন্য কোনো দিন নতুন রান্নার ভিডিও নিয়ে।